আপনি প্রশ্ন করেছেন আইডিয়া কে দিয়েছিল হ্যাঁ আইডিয়াটা দিয়েছিল আমার বিয়াই তারেক সিদ্দিকি সেই সব কিছু করেছে গুলি করে দরকার কি ক্রস ফায়ার দিলে বেশি লোক জানা জানি হচ্ছে সমালোচনা বেশি হচ্ছে সেদিন থেকে শুরু হলো এই নতুন পরীক্ষামূলক পরিকল্পনা একটা ছোট্ট ঘর সাড়ে তিন ফায় তিন ফিট বাই সাড়ে তিন ফিট ওইখানে নিজের কোথাও ভালোভাবে শোনা যায় না হ্যাঁ আমরা প্রথমে কিছু বিরোধী নেতাকে তুলে আনলাম ছাত্র শিবির ছাত্রজন কিছু সাংবাদিক ওদের ঘরে প্রথমে ওরা ঘুষি মারত আমাকে ভিডিও কলে দেখানো হলো ভিডিওতে আমাকে দেখানো হলো ওরা দেয়ালে ঘুষি মারত দোল্লা ছেলে বেরোয়ার চেষ্টা করছে তারপর কিছুদিন দেখি শুধু উপরের দিকে তাকিয়ে থাকে তারপর এক সময় ক্লান্ত হয়ে শরীর উপর থেকে তাকিয়ে থাকতো প্রথম কিছুদিন কেউ বুঝতে পারতো না কপিটা সময় গেছে তাদের খাবার অনেক কম দেওয়া হতো কেউ নিজের হায় নাই নিজের প্রতিবিম্বকে দেখে সূত্র মনে করত নিজেকেই আক্রমণ করা শুরু করলো নিজের দেয়ালে নিজের হাত দিয়ে কষি মারলো হাত রক্তাত্ত করলো আমার সবচেয়ে সুন্দর দৃষ্টি ছিল যখন একজন নাম হ্যাঁ নিজের দিয়ে নিজের মুখের মুখে ছিঁড়ে ফেলা শিক্ষা করছিল আমার পছন্দ হলো সারা দেশে আরো বেশ কিছু এরকম এনাঘর বানালাম দু রাজাকার দিয়ে রাজা ছেলে মেয়েদের সেখানে করতে বললাম মাঝে মাঝে দুই একজনকে কে সেনক দিতাম ফিরে এসে কেউ কিছুই বলতো না ওইভাবে বলে দিয়েছিলাম যেন কেউ মুখ না খোলে ব্যাস সাপও মরলো না লাঠিও ভাঙলো না মানুষ ভাবল যান বাঁচাতে স্বেচ্ছায় করেছিল কিন্তু আমার আসল শক্তি ছিল প্রচারণায় আমার দলের নেতাকর্মীরা তারাও এই ব্যাপারটা মানে বিশ্বাস করতে পারে আর সত্যকে আমরা এমন ভাবে ধামা চাপা দিয়েছি কেউ যেন কেউ বিশ্বাসই করতে পারছে না আয়না আসলে ঘর বলতে সত্যি কিছু ছিল আমি কম কারণ কেন জানেন একবার যদি সত্য থাকে আর মিথ্যাকে সত্য বলে আর কিছু করার দরকার নেই মানুষের মনে সন্দেহ আমার বাবা বলতেন একবার যদি কেউ নিজের চোখে দেখা জিনিসকে সন্দেহ করতে শেখে তবে সে নিজের জীবনের উপর বিশ্বাস রাখে না তখনই তুমি তাকে সম্পূর্ণ দখল করে দিতে পারবে আমি তাই করেছি আমি তাদের মনের শাসন করেছি আমি তাদের কল্পনাকে বন্দি করেছি হাস্তায় আজম আমার সন্দেহ করে আয়না ভালো বলে সত্যিই কিছু ছিল